সর্বনিম্ন বাজেট কত ভাই?
চার লক্ষ বিশ হাজার,
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম কার হোমস। কার হোমস মানে কি জানেন? সস্তা করে আস্তানা। কার হোমসে পাবেন, আপনার বাজেট যেমনই থাক গাড়ি কিনতে পারবেন। সর্বনিম্ন বাজেট কত ভাই?
চার লক্ষ বিশ হাজার টাকা।
মাত্র চার লাখ বিশ হাজারে গাড়ি পাবেন। ছয় লাখ, আট লাখ, দশ লাখ আপনার সাত এবং সাধ্যের মধ্যে পাবেন। যারা গাড়িগুলি নিয়ে ভাড়ায় চালাবেন এবং পার্সোনাল ইউজ করবেন, বাসাবাড়ি গাড়ি পাবেন, কোনো রেন্ট কার উবার পাঠাও গাড়ি পাবেন না। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে। আজকে দেখাবো আমরা দশ দশটি গাড়ি। ভিডিওটি মিস করলে আপনার স্বপ্নের গাড়িটি হারাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাদিম ভাই, কয়টি গাড়ি দেখাবো?
জি ভাই, দশটি গাড়ি দেখাবো ভাই ইনশাল্লাহ।
সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করব?
সর্বপ্রথম টাকা কামানোর মেশিন দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, প্রোবক্স
টয়োটা প্রোবক্স দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরো সিসি ফুল পাওয়ারের গাড়ি ভাই। চারটা দরজায় কিন্তু অটো, সামনে পিছে গ্লাস, পার্সোনালি স্মার্ট কার্ডের মালিক, ঠিক আছে।
এবং পার্সোনাল ইউজের গাড়ি। চাপেন ভাইয়া, চাপেন।
প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাই।
লাইটগুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল লাইট, একুশ সিরিয়ালের গাড়ি এবং কালারটা হলো সিলভার।
সিলভার
একটু পিছন সাইডে একটু দেখায়, জায়গার স্বল্পতার কারণে গাড়িটা দেখানো যাচ্ছে না।
ফুল ঘুরে দেখাতে পারছি না
জাস্ট একটা কল দিবেন, আপনাদের ছবি পাঠিয়ে দিবে। এবং পিছনে ব্যাকলাইটগুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল। ভাই দাম কত?
ভাই। গাড়িটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
মাত্র।
তারপর দেখাবো আরেকটি, যারা পার্সোনাল ইউজ করতেছেন তাদের জন্য একটা বেস্ট হবে, যারা উবার পাঠাও রেন্টে কারে ভাড়া চালাতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা গাড়ি। তো একটা এক্সিও ফিল্ডার দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, জিএল জি গ্রেডের গাড়ি কিন্তু ভাই।
এবং projection light,
Projection light, A C panel touch, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা।
বত্রিশ সিরিয়ালের গাড়ি
হিট প্রুফটা দেখায় দেন ভাইয়া, ঠিক আছে।
এবং এই যে হিটপ্রুফ, অরিজিনাল গ্লাস, পার্সোনাল ইউজের গাড়ি, বাসাবাড়ির গাড়ি এবং কালারটা হলো সিলভার।
পার্সোনাল ইউজের গাড়ি, জি, সিলভার, ভিতরে ব্ল্যাক কালার ইন্টেরিয়র, ঠিক আছে, খুবই চমৎকার কন্ডিশন।
আচ্ছা, এবং এই যে অরিজিনাল রেইন শেড, ভিতরে এসি টাচ, অপটিক্যাল মিটার সব কিছু আছে, ব্ল্যাক ইন্টেরিয়ার, চাকাগুলি একেবারে নতুন।
এসি প্যানেল কিন্তু রেন শেড একেবারে নতুন, প্লাস অ্যালোরিমটাও কিন্তু নতুন, ভার্সাসের অ্যালোরিমটা লাগানো,
আচ্ছা, ব্যাকলাইটগুলি কি অবস্থা?
অরিজিনাল আছে ভাই।
এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তারপর বিশ, টয়োটা বিশ,
তারপর দেখাবো একটা ভিটস, শুধুমাত্র তেলের গাড়ি কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু টয়োটা ভিটস জুয়েলার দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি অনলি অকটেন ড্রাইভের গাড়ি।
মানে জন্ম থেকে জ্বলছে তাহলে।
জি, যা কি অরিজিনাল আছে ভাই, যা কিছু আছে গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা।
ব্যাকলাইটগুলি কি অবস্থা?
কারণ আমরা প্রত্যেকটা গাড়ি কিন্তু বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি কিনি, একদম কম চলা গাড়িগুলো কিনা হয়, তো এই কারণে কিন্তু আমাদের গাড়িগুলো কন্ডিশন খুবই ভালো থাকে।
এবং তেরো সিরিয়ালের গাড়ি,
কোনো কিছু চেঞ্জ হওয়ার মতন কোনো গাড়ি কিন্তু আমরা ক্রয় করি না এবং বিক্রয় করি না।
ভিতরে বিস্কিট ইন্টেরিয়াল, চাকার কন্ডিশন কি?
জি, গুড কন্ডিশন আছে ভাই। এবং সামনের লাইটটা দেখতেছেন খুব সুন্দর চমৎকার, লাইটটা কিন্তু অরিজিনাল।
এবং পনেরো সিরিয়ালের গাড়ি।
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকছে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো লক্ষ পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ।
তারপরে দেখাবো একটা জিপ গাড়ি।
জিপ গাড়ি,
যারা পনেরো সিসির ভিতরে একটা এসইউভি গাড়ি চাচ্ছেন, নিশান জুক, তাদের জন্য একটা বেস্ট একটা গাড়ি হবে নিশান জুক। এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, সিসি পনেরোশো, অনলি অকটেন ড্রাইভের গাড়ি কিন্তু ভাই।
অকটেন মানে জন্ম থেকে জ্বলছে তাহলে।
কালারটাও কিন্তু খুব চমৎকার একটা কালার, নিকা ব্লু কালার কিন্তু ভাই পেয়ে যাচ্ছেন।
এবং এই যে লাইটগুলি দেখেন,
এবং কি বত্রিশ সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়ালের গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন, এবং কি ভিতরে কিন্তু এসি প্যানেল পেয়ে যাবেন টাচ, এবং কি খুব সুন্দর কম্বিনেশন।
এবং গাড়িটা অনেক কম চলছে ভাই, তাই না?
জি, একদম ফ্রেশ, একদম কম চলা গাড়ি।
এবং সিট কাভারগুলি কি দামি সিট কাভার?
হ্যাঁ,
ব্যাকলাইটগুলি কি অবস্থা ভাইয়া?
অরিজিনাল আছে ভাই, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা গ্লাস লাইট যা কিছু সবকিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে।
এটা প্রাইস কত?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, তারপরে
তারপর আমরা বাইরে কিছু গাড়ি দেখাই ভাইয়া।
আচ্ছা,
তো সর্বপ্রথম আমরা দেখাবো টয়োটা হান্ড্রেড ওয়াগান। তো হান্ড্রেড ওয়াগান কিন্তু আপনার বাজারে অনেক গাড়ি পাবেন, ninety five, ninety six, ninety seven, কিন্তু এইটার মতন এত আপ মডেল লাস্ট গ্রেডের গাড়ি কিন্তু পাবেন না ভাই।
এই গাড়ি পাবেন না। আচ্ছা,
দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, যা কিছু আছে এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল, বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, কোনো ধরনের কিন্তু উবার পাঠাও রেন্টে গাড়ি গাড়িটা চলেনি।
টায়ারগুলি নতুন।
এটা খুবই চমৎকার কন্ডিশন আছে, এক দেখাতে পছন্দ হবার মতন গাড়ি ইনশাআল্লাহ।
আচ্ছা, লাইটগুলি কি অবস্থা ভাইয়া?
যারা একটা প্রোবক্স গাড়ি কিনবেন ভাবতেছেন কিন্তু প্রোবক্স কেনার বাজেট নাই, তারা এই হান্ড্রেড ওয়াগান গাড়িটা দেখতে পারেন।
এটা প্রাইস কত?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা, চার লক্ষ বিশ হাজার টাকা।
সেভেন সিটের গাড়ি।
তারপর দেখো একটা সেভেন সিটার টয়োটা পাসো সিটি, তেলের গাড়ি কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, পাসো সিটি দুই হাজার নয়ের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে সাতটা অ্যাডাল্ট পার্সন আপনারা ঘুরতে পারবেন। যারা একটা মাইক্রোবাস নোয়া কিনতে গেলে কিন্তু আপনার ইনকাম ট্যাক্স দিতে হয় প্রায় পঞ্চাশ হাজার টাকা।
টায়ারগুলি কি অবস্থা?
গুড কন্ডিশন আছে ভাই, নতুন টায়ার, ঠিক আছে। ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন বিস্কিট কালার ইন্টেরিয়র, খুবই টিপ টপ কন্ডিশন আছে গাড়িটা।
এবং ফুল ড্যাশবোর্ড উডেন,
গাড়িটা এক দেখায় পছন্দ হবার মতন গাড়ি ইনশাআল্লাহ।
ড্যাশবোর্ডগুলি উডেন। এই যে পিছনে সিট এবং দামি সিট কাভার।
আসেন দেখেন তাহলে পছন্দ হবে।
ব্যাকলাইটগুলি কি অবস্থা ভাইয়া?
ভালো কন্ডিশন আছে ভাই।
এটা প্রাইস কত
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
ভাই? এটা ডিটেলসটা বলেন।
তো এখন দেখাবো আমরা টাটা ইএক্স টু। অনেক তো টয়োটা গাড়ি দেখালাম, এখন আনব্র্যান্ড একটা গাড়ি দেখাই, টাটা ইএক্স টু, দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা টয়োটা টাটা কাভার ভ্যান, ঠিক আছে। যারা একটা মাল ক্যারি করবেন, ছোট একটা গার্মেন্টস আছে বা বেকারি আছে, বা যারা এই দেশ থেকে ও দেশে মাল পাঠাতে যাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট একটা গাড়ি হবে টাটা কাভার। খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা আলহামদুলিল্লাহ।
Manual gear.
জি, ম্যানুয়াল গিয়ার কিন্তু ভাই, টাটা তো ম্যানুয়াল গিয়ার সবাই জানে, যারা টাটা ভক্ত আছে, টাটা কিনবেন তারা জানে তারা কি অবস্থা। তো এটাও কিন্তু গুড কন্ডিশন আছে গাড়িটা। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে চার লক্ষ টাকারও নিচে, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তো এখন নিয়ে আসছি আমরা টয়োটা রম, দুই হাজার তিনের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরো C C, one door power, doctor মালিক চালিত। প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা আছে এবং ফুল গাড়ি কিন্তু বডি কিট করা আছে কিন্তু ভাই, ঠিক আছে। এই যে ওয়ান ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন এবং ফুল বিস্কিট করা, বিস্কিট কালার ইন্টেরিয়র, খুবই চমৎকার।
এবং খুঁটিবিহীন গাড়ি,
জি, খুবই কম চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, ডক্টর মালিক চালিত গাড়ি কিন্তু ভাইয়া।
খুঁটিবিহীন আমরের সিট এবং এক ওয়ান্ডার পাওয়ার।
জি, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে। জি, ইউজ পরিমাণ কিন্তু গাড়িতে পিছে স্পেস আছে। এটা কিন্তু ডক্টর মালিক চালিত, এই যে ডক্টর কিন্তু লোগো দেখছেন, ডক্টর এবং তেত্রিশ সেলের গাড়ি, খুবই আপ মডেলের একটি গাড়ি, ঠিক আছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
রেডি।
এখন নিয়ে আসলাম টাট তো এখন নিয়ে আসছি টয়োটা টিআই ক্যারিনা, খুবই আপ মডেলের, খুবই ইয়াং জেনারেশনের ক্রাশ একটি গাড়ি টয়োটা টিআই ক্যারিনা, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল এবং কি অরিজিনাল কালার, ম্যাক্সিমাম পার্টি কিন্তু অরিজিনাল কালার। এই গাড়ি কিন্তু খুবই ব্যক্তি মালিক চালিত, খুবই কম চলা একটি গাড়ি। আপনি গাড়িটা ভিতরে দেখলে বুঝতে পারবেন এবং বাইরের থেকেও বোঝা যাচ্ছে যে গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। খুবই কম চলা গাড়ি, রাফ অ্যান্ড টাফ ইউজ হয়নি গাড়িটা। এই যে সামনে গ্লাস দেখা দেন, হিট প্রুফ সহকারে কিন্তু অরিজিনাল গ্লাস কিন্তু, ঠিক আছে। ভিতরে ইন্টেরিয়রটাও কিন্তু খুব fresh, over fresh Condition.
black.
এরকম একটা ফ্রেশ কন্ডিশনের টিআই ক্যারিনা কিন্তু এখনকার বাজারে পাওয়া কিন্তু খুবই টাফ ব্যাপার। চারটা চাকা পেয়ে যাচ্ছেন অলমোস্ট নতুন এবং কি খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র নয় লক্ষ আশি হাজার টাকা, নয় লক্ষ আশি হাজার।
তারপর
তারপরে দেখাবো আমরা টয়োটা বেলটা, টয়োটা ইয়ারিস বেলটা, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি অনলি অকটেন ডিপেন্ড গাড়ি। এবং কি এটা কিন্তু একটা বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, তেরো সিরিয়ালের গাড়ি।
তেরো সিরিয়ালের
এবং কি বাইরে পেয়ে যাচ্ছেন স্কাই ব্লু কালার, ভিতরে পেয়ে যাচ্ছেন বিস্কিট কালার। আমি বলবো যে যারা একটা এক্স করোলা বা এলিয়ন প্রিমিও কিনতে চাচ্ছেন বাট বাজেটে হচ্ছে না, তারা এই গাড়িটা দেখতে পারেন।
ভিতরে
এটাও কিন্তু এক্স করোলা এলিয়ন প্রিমিওর মতন একটা ফিল পাবেন, বেটার ফিল পাবেন, ঠিক আছে।
ব্যাকলাইট ব্যাকলাইটগুলি
অরিজিনাল ভাই, যা কিছু সবকিছু অরিজিনাল, বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু ভাই।
এটা প্রাইস কত?
এটা গাড়ির আস্কিং প্রাইসটা হচ্ছে মাত্র দশ লক্ষ নব্বই হাজার টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া, যোগাযোগ করে চলে আসবেন। তাও যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাআল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।